আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের Gmail অ্যাকাউন্টকে সুরক্ষিত রাখবেন। আমাদের Gmail অ্যাকাউন্টে বিভিন্ন ধরনের সুরক্ষা সেটিংস থাকে, যেই সেটিংসগুলো চালু না থাকার কারণে হ্যাকাররা খুব সহজেই আমাদের Gmail অ্যাকাউন্টগুলো হ্যাক করতে পারে। তাছাড়াও যে কেউ আমাদের অ্যাকাউন্টগুলোর পাসওয়ার্ড জানলে তারা খুব সহজেই আমাদের অ্যাকাউন্টগুলো হ্যাক করে নিতে পারে। তো আজকের ভিডিওতে এমন একটা সেটিংস সম্পর্কে জানাবো যে সেটিংসটা চালু করা থাকলে আপনাদের Gmail অ্যাকাউন্টের পাসওয়ার্ড কেউ জানলেও আপনাদের Gmail অ্যাকাউন্টটা হ্যাক করতে পারবে না। তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে আপনাদেরকে আপনাদের ফোনে থাকা প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর ডান পাশে উপরের দিকে আপনারা একটা লোগো আইকন দেখতে পারবেন, এইখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করে দিতেছি। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ আসবে। তো এইখান থেকে আপনারা একটা অ্যারো দেখতে পারবেন। তো এইখানে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন। আমার অ্যাকাউন্টটা সিলেক্ট করা আছে, যার কারণে আমি এখানে ম্যানেজ your Google account বা গুগল অ্যাকাউন্ট এইখানে ক্লিক করে দিলাম। তারপর এরকম একটা পেজ আসবে। তো এই পেজটায় আপনাদেরকে উপরের দিক থেকে সিকিউরিটি অপশনে যেতে হবে। তো সিকিউরিটি অপশনে আসার পর আপনারা এরকম একটা পেজ দেখবেন, এইখানে স্ক্রল করে নিচে গিয়ে দেখতে পারবেন টু স্টেপ ভেরিফিকেশন। আপনাদের এইটা অফ থাকবে, এইটা অন করতে হবে। এইটা অন করলে আপনাদের অ্যাকাউন্ট একেবারেই সিকিউর হয়ে যাবে, যে কেউ আপনার অ্যাকাউন্ট কিন্তু হ্যাক করতে পারবে না সহজে। তো এইখান থেকে আমরা টু স্টেপ ভেরিফিকেশন এইখানে ক্লিক করে দেবো। এইটা আমাদের অফ রয়েছে, এটাকে আমাদের ইনেবল করতে হবে। তো এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এরপর আপনাদের একটু ওয়েট করে নিতে হবে। তো আপনারা এইখানে ওয়েট করে নেবেন। তারপর আপনারা কিন্তু এইরকম একটা পেজ দেখতে পারবেন। এই পেজে আপনাদেরকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিতে হবে। আপনাদের কোনো কাজ থাকবে না, জাস্ট কন্টিনিউ অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে কিন্তু আপনাদের নেক্সট পেজটায় নিয়ে যাবে। আর নেক্সট পেজটায় কিন্তু আমাদের একটু কাজ করতে হবে। তো তার আগে আপনাদের এইখানে ফোনের লকটা আনলক করে নেবেন, ফিঙ্গারপ্রিন্ট কিংবা আপনাদের পাসওয়ার্ড দিয়ে আনলক করে নেবেন। নেওয়ার পর এরকম একটা পেজ দেখতে পারবেন। এই পেজে আপনারা একটু নিচে গিয়ে দেখতে পারবেন to turn on two step verification. তো এই অপশনটায় আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এইখানে আপনাদেরকে কান্ট্রি সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে আপনাদের কান্ট্রি কোডটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এইখানে আপনাদেরকে আপনাদের নাম্বারটি বসিয়ে দিতে হবে। তো নাম্বার বসিয়ে দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। আর তারপরেই কিন্তু এই নাম্বারে আমাদের একটা কোড আসবে, যে কোডটা এখানে বসিয়ে দিতে হবে। তো কোডটা এসে গেছে আমার। তো এই কোডটা আমাকে এইখানে বসিয়ে দিতে হবে। দেওয়ার পর ভেরিফাই অপশনটা ইনেবল হয়ে যাবে। তো ভেরিফাইটাতে ক্লিক করে দিলে আমাদের এইখানে ভেরিফাই হয়ে যাবে। তো এই নাম্বারটা দিয়ে যে আমরা টু স্টেপ ভেরিফিকেশনটা কমপ্লিট করলাম, তো এই নাম্বারটা ভালোভাবে কিন্তু রেখে দিতে হবে। পরবর্তীতে এই নাম্বারটা যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আমাদের লগ ইন করার ক্ষেত্রে অনেকটাই সমস্যায় পড়তে হবে। মানে Gmail অ্যাকাউন্টটা আমরা যখন লগ ইন করতে যাব তখন কিন্তু সমস্যা হতে পারে। তো এর জন্য আমাদের কিন্তু ব্যাকআপ কোড বলে একটা অপশন রয়েছে, সেইখানে গিয়ে ব্যাকআপ কোড আমরা ডাউনলোড করে নেব।
কারণ পরবর্তীতে যদি নাম্বারটা আমাদের হারিয়ে যায় তাহলে আমরা এই ব্যাকআপ কোড দিয়ে আমাদের অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেব। এই ভিডিওটা ব্যাকআপ কোড সম্পর্কে নয়, তবুও আপনাদের একটু সিম্পল ধারণা দিতে চাই। তো ব্যাকআপ কোডটা এমন একটা জিনিস, আপনারা যে ফোন নাম্বারটা দিয়ে টু স্টেপ ভেরিফিকেশনটা ইনেবল করলেন, তো এই ফোন নাম্বারটা যদি হারিয়ে যায় বা কোনোভাবে এই ফোন নাম্বারটা যদি আপনাদের কোড আসতে অসুবিধা হয়, তাহলে আপনার ব্যাকআপ কোড দিয়ে আপনারা আপনাদের Gmail অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন। তো এর জন্য আপনারা ব্যাকআপ কোডগুলো এইখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এই পেজের নিচের দিকে দেখলে আপনারা ব্যাকআপ কোড দেখতে পারবেন। এখানে আসার পর গেট ব্যাকআপ কোডসে আপনারা ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের ব্যাকআপ কোডগুলো জেনারেট হয়ে যাবে। তারপর এইখান থেকে আপনারা ব্যাকআপ কোডগুলো কপি করে নিতে পারেন, কিংবা নিচের দিকে দেখতে পারবেন print codes and download codes. তো এইখান থেকে ডাউনলোড করতে পারবেন, প্রিন্ট করে নিতে পারবেন। তো এখান থেকে ডাউনলোড করে নেওয়াটা শ্রেয়, বা এখান থেকে আপনারা কোডগুলো কপি করে নোটপ্যাডে রাখতে পারেন। তো এইভাবে আপনারা টু স্টেপ ভেরিফিকেশন ইনেবল করবেন এবং কোডগুলোকে ডাউনলোড করে নেবেন পরবর্তীতে লগ ইন করার ক্ষেত্রে। এখন আপনাদের অ্যাকাউন্টের যদি কেউ পাসওয়ার্ড জেনেও থাকে তাহলেও আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবে না, কারণ যখনই লগ ইন করতে যাবে পাসওয়ার্ড দেওয়ার পর এইখানে আপনাদের নাম্বার ভেরিফিকেশন করতে হবে, তো এইটা কেউ করতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।